আমলগুলো আমরা কি করছি প্রতিদিন টোয়েন্টি ফোর আওয়ার্স যা করি সব আমাদের আমল এবং কোরআনে আল্লাহ তালা বলছেন কিরামা ফালুন তোমরা যাই করো আমার কিরামান কাতিবিন সম্মানিত লেখক সেটা লিপিবদ্ধ করছেন এবং কাল কেয়ামতের মাঠে আমাকে লিপিবদ্ধ কিতাব পাঠ করতে দেওয়া হবে আজকে আমরা এখানে যারা মুসলিম আছেন আপনাদের তো অনুরোধ থাকবে আল্লাহ তালা আমাদেরকে যে জন্য পাঠিয়েছেন আল্লাহর গোলামী করতে এই গোলামির পথ থেকে যেন আমরা দূরে সরে না যাই এখন গোলামী কতটুকু করবেন কিছু মানলাম কিছু মানলাম আমি নামাজও পড়লাম আবার নামাজ থেকে বের হয়ে অনৈতিকতার সাথেও জড়িত হয়ে গেলাম মিথ্যা কথা বললাম আমি নামাজও পড়লাম আমি আমার যখন জবে যাব আমার যখন কর্মক্ষেত্রে যাব সেখানে দুর্নীতি করে একটা রাষ্ট্রকে একটা সমাজকে নষ্ট করে দিলাম সবই করতেছি কিন্তু এই জন্য আল্লাহ বলছে আফাতু মিনুনা বিবাদ ও তাক ফুরা বিবাদ কি হলো কিছু মানো আর কিছু মানো না এজন্য ইসলামের নীতিমালা হত উদো খুলু ফিসিল কাফ আমরা আপনাকে সে আহ্বান জানাবো যে আহ্বান আল্লাহ তালা জানিয়েছেন এখন আপনি আপনি যদি আল্লাহর গোলামি না করে। আল্লাহর কি কোনো ক্ষতি হয়ে যাবে বলতে পারেন যে ভাই আল্লাহ তো ক্ষতি হয়ে যাবে আমি গুলো না পরে আমি যদি আল্লাহর গোলামি না করে। আমি যদি ন্যাক আমল না করি ক্ষতিটা আমার হয় সুরা আর রহমানের মধ্যে আল্লাহ তালা বলছেন ইয়া মা আশাল জিনিওয়াল ইংস ইনিস্তাতা তুম আং তাং ফুজু মিন আখতার ইসলাম ইল্লা বি সুলতান যে এবং মানুষ এবং জিন তোমাকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য নেকামল করার জন্য ভালো কাজ করার জন্য এখন তোমার যদি আমার এই ভালো কাজ ভালো না লাগে আমার এই কথাগুলো ভালো না লাগে ফাং ফুজু তুমি বের হয়ে যাও কোথায় বের হবা লাতাং ফুজু না ইল্লা সুলতান আপনি পৃথিবীর যেখানেই যাবেন আল্লাহর রাজত্বের বাইরে যাওয়ার সুযোগ আছে আপনার কোনো সুযোগ নেই এর জন্য আমাদের করণীয় হচ্ছে আল্লাহর এই গোলামির মধ্য দিয়ে আমরা আমাদের নিজের জীবনকে গড়ে তুলবো ইসলামের ছাত্রশিবির আপনাকে শুধুমাত্র দুনিয়াতে সফল হতে বলবে না বরং বিয়ন্ড দুনিয়ার সফলতা আপনাকে আখেরাতেও সফল হবে এবং আল্লাহর কাছে একদম প্রিয় বান্দা হিসেবে প্রিয় গুলাম হিসেবে কাল কেয়ামতের মাঠে উপস্থিত হবেন এই জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় জুলাই আগস্টে যে আন্দোলন দেখিয়েছেন আপনারা যখন পাবলিকগুলো অফ হয়ে গেছে মনে আছে না সেই সময়ের কথা এই জন্য প্রাইভেটকে আমরা ভিন্ন মাত্রিকতা দিয়ে চিনেছি দুই সালে আলহামদুলিল্লাহ তা আশা করছি সেই স্পিরিট সেই বোধ সেই চেতনা এখনও অটুট আছে আপনাদের মাঝে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করছি আজকের সুন্দর আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি রাসুল প্রতি পেশ করছি সাল্লাহ আলাইসাল্লাম শহীদদের শাহাদাতে মর্যাদা কামনা করছি বিশেষ করে দুই হাজার চব্বিশে শহীদ আবু সাঈদ শহীদ মুগ্ধ ওয়াসিম শান্তসহ যারা জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদেরকে আজকের প্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ এবং সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন এঁকে দিয়েছেন আমরা সেই পথ ধরে আমাদের পথচলা অব্যাহত রাখছি আমরা সেই শহীদদেরকে স্মরণ করছি এবং তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা তাদেরকে সাদাদের সর্বোচ্চ মর্যাদা দান করুন আল্লাহ আমি প্রথমত যেহেতু আপনারা নবীন আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে আপনারা যে স্বপ্ন নিয়ে এই ক্যাম্পাসগুলোতে এসেছেন আপনাদের অনার্স লাইফ শুরু করেছেন এই স্বপ্ন শুধুমাত্র আপনার একার নয় বরং এই স্বপ্নর পিছনে আপনার বাবার স্বপ্ন রয়েছে আপনার মায়ের স্বপ্ন রয়েছে আপনার বড় ভাই অথবা বড় বোন অথবা ছোট ভাই ছোট বোন পরিবারের প্রত্যেকটি সদস্যের স্বপ্ন রয়েছে সবগুলো স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনারা আপনাদের এই অনার্স লাইফ শুরু করেছেন এই জন্য আমি শুরুতেই আপনাদেরকে শুভেচ্ছার পাশাপাশি দোয়া করছি আপনারা এই স্বপ্নের পথে অবিরাম হেঁটে যাবেন এবং সকলের স্বপ্নের প্রতি আপনারা সম্মান রেখে আপনাদের কমিটমেন্টের জায়গা ঠিক রেখে সে স্বপ্ন বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ দেখুন প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে আপনি নিজের কনসাস মাইন্ড স্বপ্ন দেখেন আবার সাবকনাস বা অনেক অনেক কি নিয়ে যদি খুব সংক্ষিপ্ত পরিসরে বলি যে আমি সমাজে একটু সম্মানের একটা পজিশন চাই যেটা আমার একাডেমিক জায়গা থেকে হোক আমার প্রফেশনাল জায়গা থেকে হোক এই বিষয়গুলো মানুষ স্বপ্ন দেখে সমাজে অন্তত আমি সম্মানের সাথে বেছে থাকবো আমার জীবিকা নির্বাহের যে উপাদানগুলো রয়েছে সেটা আমি ভালোভাবে অর্জন করব। এই বেসিক কিছু বিষয় মানুষ চায় আবার ইন দ্য সেম হয়তো বাবা মায়ের স্বপ্ন যেটা আমি শুরুতে বলেছিলাম যে মানুষের মতো মানুষ হওয়া এবং প্রত্যেকটা সন্তান যেন তার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে বাবা মাকে সম্মানিত করতে পারে সন্তানের কাছে সে স্বপ্নগুলো পিতামাতা দেখেন এখন প্রসঙ্গ হচ্ছে যে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি এক একজন একটা সাবজেক্ট এখানে পড়ছেন এই পড়ার মধ্য দিয়ে আমাদের যেটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনার সেই সাবজেক্টের সবচেয়ে সেরা ব্যক্তিত্ব হবে সবচেয়ে এক্সপার্ট হবেন সবচেয়ে এক্সপার্ট হয়ে আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখন সমাজের যে চাহিদাগুলো বা আপনার যে স্বপ্নগুলো যে প্রত্যাশাগুলো এগুলো বাস্তবায়ন করা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে একটি প্রশ্ন আমি প্রশ্নোত্তর পর্বে বলেছি যে বিশ্ববিদ্যালয় আসলে কেন বিশ্ববিদ্যালয় হচ্ছে এখানে আপনি চিন্তাশীল মানুষ তৈরি করবেন বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে সেখান থেকে ইনোভেটিভ আইডিয়াগুলো জেনারেট হতে থাকবে সমাজের জন্য রাষ্ট্রের জন্য এবং আমাদের চতুর্পাশে যত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো শুধু সমস্যা হিসেবে বয়ানের মধ্যে থাকবে না সেটা সমাধান করবে আপনি একটা দিক নির্দেশনা সেখান থেকে দিবেন এজন্যই মূলত বিশ্ববিদ্যালয় কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা আমাদের টোটাল এজুকেশান সিস্টেমের কারণে সে বিষয়গুলো খুব ভালোভাবে খুবই ব্রড লেভেল থেকে করতে পারছি না সেটা খুবই লিমিটেড ওয়েতে আমাদের জন্য হয় জ্ঞানের জায়গা যদি আমরা বলি জ্ঞানকে যদি আপনি প্রশ্ন করেন জ্ঞান আসলে কি নলেজ কি নলেজ হচ্ছে কিছু ইনফরমেশনের নাম এখন ইনফরমেশন দিয়ে আপনি করবেনটা কি ইনফরমেশনকে আপনি অ্যানালাইসিস করবেন অ্যানালাইসিস করে আপনার ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে একটা বুঝ তৈরি হবে একটা বোধ তৈরি হবে এবং এই বোধের মধ্য দিয়ে আপনি সমাজের ভালো এবং মন্দকে পার্থক্য করতে পারবেন তাহলে এই নলেজ এই উচ্চশিক্ষা যাই বলি না কেন দিন শেষে আমার কাছে একটা বিষয় আসছে সেটা হলো আমার একটা বিবেকবোধ তৈরি হবে আমি ভালো মন্দের পার্থক্য করতে পারবো ঠিক ক্যাপাসিটি আপনি অর্জন করবেন আপনি এই বিশ্ববিদ্যালয়ে এসেছেন আপনি চাইলে এখানে পড়াশোনা করে সবচেয়ে ভালো রেজাল্টও করতে পারেন আবার চাইলে আপনি বিভিন্ন জায়গায় আড্ডা দিয়ে আপনার সময়গুলোকে নষ্ট করে ফেলতে পারেন সবই আপনার জন্য এখানে সুযোগ আছে আপনি চাইলে এখান থেকে সবচেয়ে ভালো মানুষ হিসেবে বের হইতে পারেন আবার সবচেয়ে খারাপ মানুষ হিসেবে বের পারেন আপনি চাইলে ভালো বন্ধু বাছাই করে তাদের সাথেও চলাফেরা করতে পারেন আবার চাইলে খারাপ কিছু বন্ধু বাছাই করে তাদের সাথে চলাফেরা করে নিজেকে নষ্ট দিতে পারেন আপনি চাইলে এখানে প্রতিদিন পড়তে পারেন এরপর হচ্ছে আল্লাহর বিধানগুলোকে পালনও করতে পারেন আবার আপনি যদি চান তাহলে আপনি হচ্ছে নাটক সিনেমা বিভিন্ন অনৈতিকতার সাথে লিপ্ত হয়ে আপনি নিজেকে ধ্বংস করে দিতে পারেন তার মানে হচ্ছে বিশ্ববিদ্যালয় একটি স্বাধীন পরিবেশ এখানে আপনি আপনার মতো করে যেভাবে চাইবেন ঠিক সেভাবে করে নিজেকে গড়ে তোলার একটা সুযোগ রয়েছে আমরা যখন প্রথম বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম তখন আমাদের বাবা মারা গ্রাম থেকে আমাদের জন্য দোয়া করে পাঠিয়ে দিয়েছেন যখন এসেছিলাম ছাত্র শিবির আমাদেরকে যে পরিবেশ দিয়েছিল সে পরিবেশের মধ্য দিয়ে আমাদের কাছে মনে হচ্ছে বা ফিল হচ্ছে এখনো পর্যন্ত যে আমাদের বাবা মা আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন যে স্বপ্নগুলো ছিল সে স্বপ্নের দিকে ধাবিত হওয়ার জন্য যা যা পরিবেশ আলহামদুলিল্লাহ আমরা সেটা পেয়েছিলাম জুলাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয় একটি বড় ভূমিকা ছিল অনেক বড় অবদান ছিল যখন পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেছিল আবু সাইদ সহ একদিনে ছয়জন শাহাদ বরণ করেছিল তখন আমরা অনেকটা হতাশা কাজ করা শুরু করেছে আমাদের মাঝে যে পাবলিক বিশ্ববিদ্যালয় যদি বন্ধ হয়ে যায় সবাই যদি বাড়িতে চলে যায় সবাইকে অনেকটা জোর করে বিশ্ববিদ্যালয় প্রশাসন হলগুলো ছেড়ে দিতে বাধ্য করেছিল কিন্তু আমরা দেখেছি সে সময়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই এবং বোনেরা আবাবিল পাখির মতো এসে সবাই একসাথ হয়ে গেল এবং সবাই সবাই এই আন্দোলনকে হলের মতো চারিদিকে ছড়িয়ে দিল। যে জন্য আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইদের জন্য দোয়া করছি এবং যারা শহীদ হয়েছে বিশেষ করে মুগ্ধ ইয়ামিন শাকিল পারবে শাহনাস অনেক ভাইরা শহীদ হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করছি এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই ভূমিকাটা শুধুমাত্র জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে না আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা আপনাদের এই ভূমিকাকে সাহসিকতাকে আপনাদের মেধাকে কাজে লাগাবেন সে প্রত্যাশা আমরা করছি পাশাপাশি জুলাই নিয়ে আমাদের ভিতরে কিছু ক্রেডিট অথবা ক্রেডিটের রাজনীতি আমরা দেখেছি কেউ কাউকে অবদানকে স্বীকার করতে চায় না ছাত্রশিবী শুরু থেকে বলে আসছে আমরা এখনো বলছি যে আন্দোলনটা কোনো একক ব্যক্তির মাস্টার মাস্টারমাইন্ড অথবা একক ব্যক্তির পরিচালনায় হয়নি এখানে সবাই নেতা ছিল সবাই কর্মী ছিল সবাই শহীদ হওয়ার তামান্না নিয়ে সেখানে গিয়েছিল এই জন্য এই আন্দোলনকে আমরা সবার হিসেবে স্বীকৃতি দিতে চাই এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবদানকে স্বীকৃতি দিয়ে আগামী দিনে জুলাই এবং স্পিডকে ধারণ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা এবং বোনেরা তাদের জায়গায় অবদান রাখবেন ইনশাল্লাহ এরপরে যে পয়েন্টটা বলতে চাই আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ এখানে কোনো কিছুর অভাব নেই এখানে অভাব হচ্ছে নৈতিকতার অভাব এখানে অভাব হচ্ছে ভালো নেতৃত্বের অভাব আজকে দেখেন আমাদের যে পরিমাণ হিউম্যান রিসোর্স রয়েছে এটা একটা দেশকে উন্নত করার জন্য অনেক অনেক বড় ভূমিকা পালন করতে পারে কিন্তু সেই হিউম্যান রিসোর্সকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারছি না আমাদের কত চমৎকার বিশ্বের সবচেয়ে বড় ম্যাঙ্গর ফরেস্ট আমাদের আয়ত্তে রয়েছে বড় সবচেয়ে বড় সিবিচ আমাদের আয়ত্তে রয়েছে আমাদের ব্লু ইকোনমি জোন রয়েছে এখানে হিউজ মাছের প্রজাতি রয়েছে একটা গবেষণা উঠে এসেছে যে প্রায় মিলিয়ন মেট্রিক টন মাছ এখান থেকে উৎপাদন করা সম্ভব যার মূল্য দাঁড়ায় হচ্ছে তিন লক্ষ হাজার কোটি টাকা প্রশ্ন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কে ভাববে কারা এই ব্লু ইকোনমিকে কাজে লাগানোর জন্য এই স্বপ্নগুলো দেখবে এগুলো বাস্তবায়নটা কারা করবে এটা একটা বড় প্রশ্ন আমাদের মৌলয়ীবাজার আপনারা অনেক আগে শুনেছেন কিনা জানি না শুনে থাকবেন যে সেখানে ইউরেনিয়ামের ইউরেনিয়ামের একটা খোঁজ পাওয়া গিয়েছে ইউরেনিয়াম আছে এটা দিয়ে মানে অনেক বড় কিছু করা সম্ভব পারমাণবিক জায়গা থেকে অথচ এটা নিয়ে আমাদের দেশের বাহিরের যারা আছে হিরারি কিনা দুই হাজার বারো সালে বাংলাদেশে এসেছিলেন তিনি এসে বলেছেন বাংলাদেশের দুইটা স্পট দুইটা জায়গা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হলো সেন্ট মার্টিন আরেকটা বলা হয়েছিল বাজারের যে কুলাউড়া পাহাড় সেটার বিষয়ে বলা হয়েছিল তো আমাদের দেশের বাহিরের লোকজন আমাদের দেশের ছোট ছোট জায়গাগুলোর দিকে নজর আছে এখানকার যে একটা রিসোর্স রয়েছে সেটার দিকে নজর আছে কিন্তু আমাদের রাজনীতিবিদদের কোনো নজর নাই আমাদের রাজনীতিবিদরা এটা নিয়ে কখনো ভাবে না আমি মাসখানেক মালয়েশিয়া গিয়েছিলাম একটা খালের মধ্যে আমাদেরকে নৌকার ভবনের জন্য নামাইছেন তো দেখলাম যে এটা খুব চমৎকার ভালো তো আমি তখন বসে বসে কল্পনা করতেছি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে অথবা প্রত্যেকটা ইউনিয়নে এভাবে খাল রয়েছে আর নদী তো পুরো বাংলাদেশে এমনভাবে বিস্তৃত রয়েছে আমরা যদি নদীগুলোকে এই খালগুলোকে যথাযথ কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশ বিশ্বের সেরা একটা পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে আমাদের দেশে বুড়িগঙ্গা আছে ইন দ্য সেম ওয়েতে আপনি ইউকে লন্ডনের দিকে তাকান তারা তাদের সেই নদীগুলোকে কি চমৎকারভাবে ডিজাইন করেছে তা আমাদের নদী তো নদী বাট তাদের প্ল্যানার রয়েছে তাদের স্বপ্ন দেখার মানুষ রয়েছে আমাদের এখানে স্বপ্ন দেখার মানুষ নাই আমাদের এখানে রাজনীতিবিদ্রোহ যে কাদা ছোড়াছড়ি করবে সারাদিন আর আরেকজনকে গালি দিয়ে কিভাবে বক্তব্য দিবে এসব নিয়ে চিন্তা করে আপনি কোনো রাজনীতিবিদদের বক্তব্যের মধ্যে এই সম্ভাবনাগুলোকে কারণে খুঁজে পাবেন না যে এত এত সম্ভাবনা আমাদের দেশে রয়েছে এর জন্য কারা করবে এটা আপনাদেরকে করতে হবে আপনাদের কাছে করার জন্য আমাদের আয়োজন আমরা আপনাদের কাছে তুলে ধরছি যে এই বাংলাদেশের এই রাজনীতি সবকিছুকে পরিবর্তন করে এই সম্ভাবনাগুলোকে আমাদেরকে কাজে লাগাতে হবে আমার সর্বশেষ পয়েন্ট আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আমরা কি দুনিয়াতে আজীবন থেকে যাব কতদিন থাকবো সেটাও কেউ জানি না কতদিন থাকব কিন্তু যেতে যে হবে এটা সবাই নিশ্চিত জানি বা টাইম ডেট এটা কেউ জানি না তাহলে একটা নিশ্চিত গন্তব্যের দিকে আপনাকে আমাকে যেতে হবে কুল্লুন নাফসিন কাতুল মাউত প্রত্যেক মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে দেখুন পৃথিবীতে অনেকে অনেক বড়ত্ব প্রকাশ করেছে অনেক ক্ষমতা দেখিয়েছে ফেরাউন ক্ষমতা দেখিয়েছে নমরুদ ক্ষমতা দেখিয়েছে হামান কারুণরা ক্ষমতা দেখিয়েছে আজ জাতি সামুদ জাতি তারা ক্ষমতা দেখিয়েছে আমাদের বাংলাদেশে একজন অনেক ক্ষমতা দেখিয়েছে কিন্তু দেখুন একটা কথা এত ক্ষমতা এত বড়ত্বের পরেও পৃথিবীতে এখনো কোনো মানুষ দাঁড়িয়ে কথাটা বলতে পারেনি যে আমি মৃত্যুবরণ করব না বলতে পারছে কেউ এটা পারবে কেউ সুযোগ তাহলে সে মৃত্যু আলা কেন সৃষ্টি করেছেন আল্লাহ তালা যেটা বলছেন আল্লাজী খালাতাল মামতাওয়ালা আয়াতা লিয়াবলু হাকুম আই হুকুম হাসানু আমালা জালাতাআলায় জীবনে এবং মৃত্যুর সৃষ্টি করেছেন যে আল্লাহর আমলের ক্ষেত্রে নেক আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি কে অগ্রগামী সেটা পরীক্ষা করতে চান এখন আমাদের আমাদের দোয়া হবে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতো অফিলা আখেরাত হাসানাতো অপিনা আজহা আমরা যতদিন দুনিয়া বেঁচে থাকব দুনিয়াতে ন্যায় প্রতিষ্ঠার পক্ষে থাকব অন্যায়ের বিপক্ষে থাকব জুলুমের বিপক্ষে থাকব মাজলুমের পক্ষে থাকব এই সমাজে সত্যিকার এবং এই জন্য আমাদের যত যোগ্যতা দরকার যত দক্ষতা দরকার শুধুমাত্র এই জমিনে ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা সেই যোগ্যতা দক্ষতার মধ্য দিয়ে নিজেকে সমাজের ফ্যাক্টর হিসেবে গড়ে তুলবো পারবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাফিক দান করুক আপনাদেরকে অনেক ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ